আচ্ছা, ঈশ্বরের কাছে পৌঁছানোর সেরা উপায় কোনটা হতে পারে? একটা ফুল, এক ফোঁটা জল, নাকি মন থেকে আসা কান্না? আজকের এই আলোচনায় চলুন ভক্তির এই গভীর রহস্যটাই একটু উন্মোচন করা যাক। এই পুরো বিষয়টা শুরু কিন্তু এক মহাজ্ঞানী ঋষির একটা খুব সহজ কিন্তু গভীর প্রশ্ন থেকে। ঋষি নারদ, তিনি একবার জানতে চাইলেন, আচ্ছা, ভগবানকে ঠিক কিভাবে ডাকলে তিনি ভক্তের ডাকে সাড়া না দিয়ে একদমই থাকতে পারেন না? আর এই প্রশ্নের যে উত্তরটা পাওয়া গেল সেটা কিন্তু সত্যি অবাক করার মতো, কারণ এখান থেকেই আমরা জানতে পারি ভগবান আসলে আমাদের থেকে ঠিক কি চান। তো ভগবান একটা আশ্চর্যক্রম দেখালেন। দেখুন, শুরুটা কত সহজ, ভক্তিভরে দেওয়া শুধু একটা ফুল, তারপর একটা তুলসী পাতা, তার থেকেও সহজ, মাত্র এক চুমুক গঙ্গার জল। কিন্তু একটা জিনিস খেয়াল করার মতো, যত বস্তুগত জিনিসের দাম কমছে তত কিন্তু আন্তরিকতার গুরুত্ব বেড়ে যাচ্ছে। আর একদম শেষে শেষে গিয়ে কি থাকছে? মাত্র দুই ফোঁটা খাঁটি চোখের জল। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ঈশ্বরের কাছে সেরা নিবেদন কোনো দামি জিনিস নয়, বরং একেবারে খাঁটি নিখাদ আবেগ। তিনি তো নিজেই বলেছেন, যে ভক্ত হৃদয় থেকে শুধু দুই ফোঁটা চোখের জল দেয়, তিনি যুগে যুগে সেই ভক্তের চরণে দাস হয়ে থাকেন। ভাবা যায়? আচ্ছা, এই যে এত গভীর একটা তত্ত্ব, সবচেয়ে মজার ব্যাপার হলো এটা একটা শিশুর খুব সরল বিশ্বাসের গল্পে কি সুন্দরভাবে জীবন্ত হয়ে ওঠে। গল্পটা রঘুনন্দন নামের এক বারো বছরের ছোট্ট ছেলের। ওর বাবা ছিলেন একজন কবিরাজ, মানে আয়ুর্বেদিক চিকিৎসক আর কি। তো একদিন বাবাকে গ্রামের বাইরে যেতে হলো, আর তাই তিনি প্রথমবারের মতো তার ছোট্ট ছেলের ওপর একটা খুব পবিত্র দায়িত্ব দিলেন, পরিবারের দেবতা গোপীনাথকে ভোগ বা খাবার নিবেদন করার দায়িত্ব। রঘুনন্দন তো খুব যত্ন করে ভোগ সাজিয়ে পাথরের মূর্তির সামনে রাখল, কিন্তু সে অবাক হয়ে দেখছে তার এত ভালোবাসায় বানানো খাবার মূর্তির সামনে ঠিক যেমনকার তেমনই পড়ে আছে। গোপীনাথ তো খাচ্ছেনই না। ও তখন মূর্তির কাছে গিয়ে আকুতি করে বলতে লাগল, তুমি কি জানো না আমি এটা তোমার জন্য বানিয়েছি? দয়া করে এসো, খেয়ে নাও। ওর সরল মনে এটা কিছুতেই আসছিল না যে ওর নিবেদন কেন গ্রহণ করা হচ্ছে না। একদম হতাশ হয়ে ও এরপর যা করল তা শুনলে অবাক হতে হয়। একটা লাঠি খুঁজে এনে ও কিনা দেবতাকে ভয় দেখাতে শুরু করল। ওর শিশু মনের যুক্তিটা ছিল খুব সহজ, বাবা যেমন ওকে বকা দিয়ে খাওয়ান, ঠিক সেভাবে শাসন করলেই হয়তো দেবতাও খাবে। ও চেঁচিয়ে বলল, তুমি যদি না খাও আমি তোমাকে জোর করে খাওয়াবো।
আর ঠিক তখনই সেই আশ্চর্য ঘটনাটা ঘটল। ওর এই দাবি, এটা কিন্তু কোনো অশ্রদ্ধ থেকে আসেনি, একদমই না। এটা জন্মেছিল একটা বিশুদ্ধ শর্তহীন ভালোবাসা থেকে। আর সেই ভালোবাসার টানেই ওই পাথরের মূর্তি জীবন্ত হয়ে উঠল আর পরমানন্দে খাবার খেতে শুরু করল। শুধু তাই নয়, পরের দিন ছেলেটা কি করল শুনুন। একটা নাড়ুর অর্ধেক নিজে খেয়ে বাকি অর্ধেক, মানে নিজের উচ্ছিষ্ট, সেটাই গোপীনাথকে নিবেদন করল। আর ভগবান তখন কেঁদে ফেলে বললেন, তুই আমাকে এত ভালোবাসিস যে নিজের মুখের খাবার আমাকে দিতেও তোর একটুও দ্বিধা হয় না। এই মুহূর্তটাই তো গল্পের সারমর্ম। মানে নিয়ম বা প্রথার অনেক ঊর্ধ্বে যে খাঁটি ভক্তি, সেটাই ঈশ্বরের সাথে আসল সংযোগ তৈরি করে। রঘুনন্দনের এই সরল ভক্তি আমাদের সত্যি অনেক কিছু শেখায়। চলুন এবার দেখা যাক ঠিক একই শিক্ষা একজন ধনী জমিদার কিভাবে তার নিজের জীবন থেকে পেয়েছিলেন। এই গল্পটা হল লালাবাবুর, মুর্শিদাবাদের একজন ধনী জমিদার। ছোটবেলায় বাবার অতিরিক্ত কৃপণতা দেখে তিনি এতটাই বিরক্ত হয়েছিলেন যে জাগতিক সব আসক্তিকে ঘৃণা করতে শেখেন এবং বাড়ি ছেড়ে চলে যান। অনেক অনেক বছর পর যখন তিনি নিজেই জমিদারির প্রধান, তখন তিনি ভাবলেন যে বিপুল সম্পদ দিয়ে একজন ভিক্ষুকের সব দুঃখ কষ্ট দূর করে দেবেন। এই ভেবে তিনি অমূল্য রত্নে ভরা একটা পুটলি সেই ভিক্ষুকের হাতে তুলে দিলেন। কিন্তু এরপর যা ঘটল সেটা লালাবাবু হয়তো কল্পনাও করতে পারেননি। ওই ভিক্ষুক সামান্য একটু দূরে গিয়েই কিনা অমূল্য রত্নের পুরো পুটলিটা জঙ্গলে ছুঁড়ে ফেলে দিল। এই একটা ঘটনা সম্পদ আর জীবনের উদ্দেশ্য নিয়ে দুটো একেবারে ভিন্ন দৃষ্টিভঙ্গি আমাদের সামনে তুলে ধরল, তাই না? দেখুন, জমিদারের কাছে অর্থই হল সব সমস্যার সমাধান, আর অন্যদিকে ভিক্ষুকের কাছে এই অর্থই হল এমন একটা বন্ধন যা ঈশ্বর থেকে মানুষকে দূরে সরিয়ে দেয়। ভিক্ষুকটি তখন পুরো বিষয়টা ব্যাখ্যা করলেন। বললেন, একটা দৈববাণী আমাকে বলল, যদি তোর মন এই সম্পদে ডুবে যায় তাহলে তুই গোবিন্দকে ভুলে যাবি, এক্ষুনি এটা ফেলে দে। মানে তার কাছে এই আধ্যাত্মিক দারিদ্র্যই ছিল আসল সম্পদ, কারণ এটাই তাকে সবসময় ঈশ্বরের প্রতি মনোযোগী রাখত।
তো এই দুটো গল্প থেকে আমরা কি শিখলাম? একদিকে এক শিশুর সরল বিশ্বাস, আর অন্যদিকে এক ভিক্ষুকের গভীর উপলব্ধি। এই দুটো মিলেই কিন্তু আমাদের ভক্তির আসল সারমর্মটা শিখিয়ে দেয়।
তাহলে মূল শিক্ষাটা কি দাঁড়ালো? ঈশ্বর আসলে কোনো দামি উপহার চান না, তিনি চান শুধু আমাদের হৃদয়ের খাঁটি টান। রঘুনন্দনের মতো ওই রকম সরল দাবিযুক্ত ভালোবাসাই পারে পার্থিব জগতের সব বাধা ভেঙে ঈশ্বরের কাছে পৌঁছে যেতে। আর আসল সম্পদ তো সেটাই যা আমাদের সেই ভালোবাসা থেকে দূরে সরিয়ে নেয় না। এই গল্পগুলো শোনার পর একটা প্রশ্ন কিন্তু আমাদের নিজেদেরকেও করতে হয়। আচ্ছা, এই বস্তুগত উপহার বা বড় বড় কাজের বাইরে আমাদের জীবনের সবচেয়ে খাঁটি, সবচেয়ে আন্তরিক নিবেদন ঠিক কি হতে পারে?